Hello friend, welcome back to my channel. তো আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এই ছবিটা তোমরা দেখতেই পেয়েছো, এটা হচ্ছে আমার ঠাকুমা। ইনি আট বারো দু হাজার তেইশ তারিখে আমাদের সকলকে ছেড়ে পরলোক গমন করেছেন। তোমাদেরকে সেই ভিডিওটা দেখাতে পারিনি, কেননা তোমরা সকলেই জানো সেই সময় সেই সিচুয়েশান সবার থাকে না। গত আট বারো দু হাজার তেইশ তার ঘাট কাজের অনুষ্ঠান ছিল, আর নয় বারো দু হাজার তেইশ তার শ্রাদ্ধের কাজ ছিল। এনাদেরকে দেখতে পাচ্ছ, এনারা হচ্ছে আমার চার কাকা, এক জ্যাঠা আর আমার বাবা, আর এনারা হচ্ছে তার নাতিরা। সকলে মিলে শ্রাদ্ধের কাজ সম্পন্ন করলো। শ্রাদ্ধের কাজ সম্পন্ন করার পরে আমি, আমার মা আর আমার মামি তিনজন মিলে আমরা পরের দিনের বাজার করতে চলে আসলাম বাজারে। তো এখানে আছে, ইনি হচ্ছে আমার মা আর ইনি হচ্ছে আমার মামি, আর আমি আছি ক্যামেরার পেছনে। আমি ভিডিওগুলো করছি আর মা আর মামি বাজারগুলো করছে। শ্রাদ্ধের আসবান্না রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু কি কি রান্না বান্না করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আছে ভাত, এখানে আছে শুক্তো, এখানে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে আছে কাতলা কালিয়া। শেষ পাতে ছিল চাটনি আর পাঁপড়, কিন্তু পাঁপড়টা তোমাদেরকে দেখাতে পারলাম না, কেন সেটা বলছি। এখানে আছে মিষ্টি, সেটাও দেখছো শেষের দিকে, আর আছে দই, এটাও হচ্ছে শেষের দিকে, কারণ আমি খাওয়া দাওয়ার শেষেই ভিডিওটা করেছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে সন্ধেবেলা সবাই মিলে সন্ধেবেলায় একটু আড্ডা দিতে বসে আমার ভাই বারে বারে আমার ছোটো মেয়েকে ডিস্টার্ব করে কাঁদাচ্ছে। আমার ছোটো মেয়ে খুব রেগে যাচ্ছে, কাঁদতে কাঁদতে আমার মাকে জড়িয়ে ধরছে। শুধু ওর পেছনেই লাগছে না, আমার হাজবেন্ডের পেছনেও লাগছে। ও কিভাবে ঘুমাচ্ছে তোমরা দেখো, আর ও কী করছে তোমরা দেখো। ও সবারকে এইভাবেই বিরক্ত করছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আর রাত্রিটাও এইভাবেই কাটালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থেকো।